আমরা এখন দাঁড়িয়ে আছি বদরের প্রান্তে জাবালে মালাইকা নামক পাহাড়, এই পাহাড়ের পাদদেশে। আপনারা দেখতে পাচ্ছেন সাদা বালুর পাহাড়, সাদা দেখা যাচ্ছে, স্পষ্ট চকচক করছে। এই পাহাড়ের বৈশিষ্ট্য হলো এখানে আল্লাহর পক্ষ থেকে বদরের প্রান্তরে বদরের যুদ্ধের দিন 5000 ফেরেশতা এই যুদ্ধে মুসলমানদের পক্ষে সহযোগিতা করার জন্য নাজিল হয়েছিল।
হ্যাঁ, ওই যুদ্ধে অংশগ্রহণ করা হয়েছিল।
আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছিল। এই পাহাড়ের পরেই ফেরেশতাগণ এসেছিলেন এবং আসার পরে তারা, আমরা এখান থেকে যদি অল্প দেখা যাচ্ছে যে ওখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থান ছিল, বদর যুদ্ধের প্রান্তর ছিল।
হ্যাঁ।
ওখানে এখান থেকে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে, মুসলমানদের পক্ষে বা সাহাবীদের পক্ষে ফেরেশতারা সহযোগিতা করেছিল, কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল।
হ্যাঁ।
সেই পাহাড়ের দেখছি আমরা এবং সেই পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে আছি। সম্পূর্ণ ব্যতিক্রম একটা পাহাড়, আশপাশে সবগুলো পাথরের পাহাড়, কিন্তু এটা হচ্ছে বালুর পাহাড়, টোটালি বালুর পাহাড়।
হ্যাঁ হ্যাঁ। আর এটা বালির পাহাড়, বালুর পাহাড়, হ্যাঁ
আপনারা খেয়াল করে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। এদিকেও যেটা পাহাড় দেখছি সেটাও বালুর পাহাড়, আর এটা তো টোটালি বালুর পাহাড়।
হ্যাঁ, বালুর পাহাড়, হ্যাঁ।
আমরা সেই পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে আছি।
আল্লাহ, আল্লাহ রহমত, আল্লাহ রহমত।
আল্লাহ আমাদের তৌফিক দিয়েছেন, আমরা দোয়া করি আপনাদের তৌফিক দিক।
আল্লাহ।
আল্লাহ পাক যেন আমাদের সবাইকে এই ঐতিহাসিক এবং ইসলামের যে পবিত্র স্মৃতিগুলো আছে আমরা সেগুলো দর্শন করতে পারি, দেখতে পারি। আল্লাহ পাক সবাই আমাদেরকে সেই তৌফিক দান করুক। আমরা আমাদের টিএইচ হজ কাফিলার পক্ষ থেকে আপনাদেরকে সকলকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এই পবিত্র ভূমিতে আসার জন্য। শেষ করো, শেষ করো।